গাছ নবীকে চিনত মসজিদে নবীতে খেজুরের গাছ দিয়ে পিলার করা হতো বিষ্ণু ইসলাম একটা খেজুর গাছের মরা খেজুর গাছের পিলারের মধ্যে হেলান দিয়ে তিনি খোদবা দিতেন বিষ্ণুবীর বড় কষ্ট হতো এক সাহাবি বলেন ইয়া রাসূলুল্লাহ আমার একজন কাঠ মিস্ত্রি পরিচিত আছে আপনি বললে আপনাকে একটা মিম্বার বানাই দিব কি বানাই দিব মিম্বার চিনেন তো না কি করে জুমার খুতবা দেয় বসে সাহাবি বলে ইয়ারাসুল্লাহ আমার আমারে কাঠ মিস্ত্রি আছে আমি একটা মেম্বার বানাই দিব আরাম হবে বসে বসে খুব বাদ বিশ্বাস ঠিক আছে নিয়ে আসুন কিছুদিন পরে ওটা নিয়ে আসা হলো ফলে লোকেশন চেঞ্জ হলো আগে একটা মরা খেজুর গাছের পিলারের মধ্যে খেলান দিয়ে কথা বলতেন এবার ওই যে মেম্বার সেট করা হয়েছে ওই পাশে ওখানে বসে বসে এখন তিনি নাসিহাত করেন একদিন আলোতনা করার সময় হঠাৎ সাহাবারা কান্নার আওয়াজ শুনতে পেল কিসের আওয়াজ সেই বোখারের বর্ণনা কান্নার আওয়াজ শুনতে গেলেন তাও দশ মাস গর্ভধারিণী উটের কান্নার আওয়াজের মতো সাহাবরা ভয় পেয়ে গেলেন কেউ এখন উঠতে না এটা মসজিদ মসজিদের ভিতরে কান্নার আওয়াজ বিষ্ণু সেবা সামনে বসতে তিনি মিম্বর থেকে নেমে যে ওই যে আগে যেই মরা খেজুর গাছের পিলার মধ্যে হেলান দিয়ে ওয়াজ করতেন ওই পিলারটারে আদর করতে আরম্ভ করলেন বিষ্ণু সেবা হাত দিয়ে যখন আদর করলেন ফা তার কান্না বন্ধ হয়ে গেল তখন বিষ্ণু সেবা সামনে বললেন যে তোমরা বুঝতে পারো না এটা কিসের আওয়াজ এটা হচ্ছে ওই মরা খেজুর গাছের আওয়াজ আমার বিরহে আমাকে যে পায় না তার গায়ে আমার পিঠ মোবারক লাগিয়ে আমি ওয়াজ করতাম আমার বিরহে মরা খেজুর গাছ থেকে কান্নার শব্দ এসেছে আজ ওই জায়গাটা চিহ্নিত করা আছে এটাকে বলে মসজিদে নবীতে আল উস্তুয়ানাতুল হান্নান হান্নান আমানি কাঁদে এমন পিলা সুবাহ তাহলে পাথর বিষ্ণু ইসলামকে সালাম দিয়েছে প্রাণী বিষ্ণু ইসলামের সাথে কথা বলেছে মরা গাছ খেজুরের গাছ বিষ্ণুবীর হয়ে কেঁদেছে